মাত্র এক ক্লিকে একটা tiktop I D ready. Continue গুগলে ক্লিক, নর্মালি একটা জিমেল সিলেক্ট করলে জাস্ট বার্থডে ডেটটা দিতে হবে। কন্টিনিউতে ক্লিক, মাত্র এক ক্লিকে একটা tiktop আইডি রেডি।
কারো থেকে সাপোর্ট পাচ্ছেন
ফলো দিবেন, সাথে সাথে ফলো নেবে, আনলিমিটেড ফলো করে ইনকাম করতে পারবেন।
না তাহলে।
আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের দেখিয়ে দেব টিকটক ফ্রি সাইট থেকে কীভাবে হিউজ পরিমাণে ইনকাম করবেন। এই জন্য ফার্স্ট আপনি চলে যাবেন আপনার মোবাইলে জিমেল অ্যাপসে। আপনার মোবাইলে জিমেল অ্যাপস রয়েছে, আপনি জিমেল সার্চ করলেই দেখতে পাবেন। ফার্স্ট জিমেল অ্যাপসে চলে যাবেন। জিমেল অ্যাপসে যাওয়ার পর আপনি জিমেল অ্যাপসে দেখবেন কর্নারে একটা ম্যান আইকন আছে। ওকে, এই কর্নারে ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নর্মালি আপনি আপনার অ্যাড করা জিমেলগুলো দেখতে পাবেন। এখানে আপনার জিমেল নাও থাকতে পারে। সো আমরা ফার্স্ট একটা জিমেল অ্যাকাউন্ট খুলব। ওই জিমেল অ্যাকাউন্ট দিয়ে টিকটক আইডি খুলে অ্যাড করে কাজ করব, তাহলে হিউজ পরিমাণে কাজ করা যাবে। ওকে, তো অনেকে বলে থাকেন যে কি জিমেল খুললে কোনো সমস্যা হবে কি না। আমি বলি আপনাদের, এখানে আপনি হাজারটা জিমেল খুললেও কোনো সমস্যা হবে না। জিমেল এটা জাস্ট একটা অ্যাকাউন্ট। যেমন কি আপনি টিকটক আইডি হাজারটা খুলতেছেন, ওকে, ফেসবুক আইডি হাজারটা খুলতেছেন, কোনো সমস্যা হচ্ছে হচ্ছে না। জিমেলটাতেও সেম। অ্যাকাউন্ট খোলার জন্য আপনি ফার্স্ট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে গুগল সিলেক্ট করে দিবেন। এরপর আপনি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে অপশানে ক্লিক করবেন। এরপর পার্সোনাল ইউজে ক্লিক করবেন। ক্লিক করার পর নর্মালি এখানে যে কোনো একটা নাম দিবেন। এরপর একটা বার্থডে ডেট সিলেক্ট করে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন। এরপর আবার নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমরা পাসওয়ার্ডটা কি দিব। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আবার নিচে নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, নিচের দিকে যাবেন, এগ্রিতে দিলেন। খুব সহজে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। বিষয়টা কিন্তু এক মিনিটের কাজ, আপনাদের দেখাইলাম, তা একটু লেট হয়েছে। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনি নর্মালি আবার ম্যান আইকনে যাবেন, যাওয়ার পর এখানে আপনি নতুন জিমেলটা আপনি এখানে দেখতে পাবেন। ওকে, এরপর আপনি কী করবেন, আপনার টিকটক অ্যাপসে যাবেন। টিকটক অ্যাপসে আসার পর আপনি নর্মালি এখানে টিকটক অ্যাপসের প্রোফাইলে এসে উপরে যে নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিকে অ্যাড অ্যাকাউন্ট অপশান পাবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলেন, এরপর সাইন আপে যাবেন।
সাইন আপে যাওয়ার পর কন্টিনিউ উইথ গুগল দিবেন। ওকে, তো আমরা গুগল অ্যাকাউন্ট দিয়ে তাহলে জিমেলটা আমাদের আর হাতে লিখতে হবে না, গুগল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার জিমেলগুলো শো করবে। এখান থেকে আপনি নর্মালি যে জিমেলটা খুলছেন ওইটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখবেন অটোমেটিক আপনার টিকটক আইডি ক্রিয়েট হবে। দেখেন এখানে আর কিছু লাগতেছে না, আপনি আনলিমিটেড টিকটক আইডি এভাবেই ক্রিয়েট করে কাজ করতে পারবেন। তো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট শেষ। তো এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে নেবেন। এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে নিলেন। তো এখানে অনেকে এই ভিডিওর কথা বলেন, ভিডিও আপলোড না করলেও চলে, তারপর একটা আপলোড করলে ভালো।
নতুন আইডি খুলছেন, কারো থেকে সাপোর্ট
দেখেন আমি ফলো দিয়েছি কিন্তু ফলো নিচ্ছে। ওকে, আনলিমিটেড ফলো দিবেন, আনলিমিটেড ফলো নেবে।
পাচ্ছেন না।
ওকে, এভাবে আপনারা কি করবেন, আটটা টিকটক অ্যাকাউন্ট পর্যন্ত খুলে অ্যাড করে কাজ করবেন। এই সিস্টেমটা ইউজ করে আপনারা যত খুশি যখন ইচ্ছে হচ্ছে যে কি জিমেল অ্যাকাউন্ট দিয়ে টিকটক আইডি খুলে অ্যাড করে কাজ করতে পারেন। নর্মালি আটটা অ্যাকাউন্ট খোলার পর এখানে আর অ্যাকাউন্ট খোলার অপশান থাকে না, এই জন্য আপনি কি করবেন, যে কোনো একটা আইডি লগ আউট করে দিবেন। যেমন কি আমি যে কোনো একটা আইডি লগ আউট করার জন্য যে কোনো আইডি লগ ইন করে নেব। আমি চাইলে এটা লগ, আচ্ছা যেটা লগ ইন আছে ওটা লগ আউট করবো। লগ আউট করার জন্য এখানে আসলেন, এরপর উপর থ্রি লাইনে ক্লিক করলেন, নিচের দিকে সেটিংসে ক্লিক করলেন, এরপর নিচে যাবেন, স্ক্রল করে লগ আউটে ক্লিক করবেন, লগ আউট হয়ে গেল। ওকে, এই আইডিটা কেটে যাবে। এখন দেখবেন যে কি আপনি প্রোফাইলে গেলে নতুন আইডি লগ ইন হয়ে এসেছে, আবার নিচের দিকে অ্যাড অ্যাকাউন্টের অপশান আছে। তো আপনারা চাইলে এভাবে জিমেল দিয়ে যতগুলো টিকটক আইডি খুলে অ্যাড করে কাজ করবেন, দশটা বিশটা যত ইচ্ছা আনলিমিটেড কাজ করবেন। তো দিন শেষে ধরেন লগ আউট করার সময় যে জিমেল দিয়ে কাজ করছেন ওই জিমেলটা জাস্ট কোথাও ডেট সহ আজকের তারিখ সহ লিখে রাখবেন। দুই দিন পর আবার লগ ইন করে ওই জিমেল দিয়ে আবার কাজ করতে পারবেন। লগ ইন কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। এই জন্য ফার্স্ট আপনি আবার আমার উপর ক্লিক করলেন, এরপর অ্যাড অ্যাকাউন্টে গেলেন, এরপর সাইন আপে গেলেন, আবার নিচের দিকে দেখেন লগ ইন অপশানে ক্লিক করতে হবে। ওকে, এখানে log in option, log in অপশানে ক্লিক করলেন, এরপর সবসময় আমরা গুগল দিয়ে করব, তো গুগলে ক্লিক করলেন। এখন যে জিমেলটা দিয়ে যে জিমেলটা লগ আউট করে দিয়েছেন ওই জিমেলটা সিলেক্ট করবেন। যেমন কি এটা আমি লগ আউট করে দিয়েছি, এটা সিলেক্ট করলাম, অটোমেটিক লগ ইন হবে। ওকে, কোনো সমস্যা নেই, আনলিমিটেড জিমেল দিয়ে আপনারা কাজ করতে পারবেন। খুবই সহজ একটা প্রসেস। আশা করি ইনশাআল্লাহ আপনারা এখান থেকে হিউজ পরিমাণে কাজ করে ইনকাম করতে পারবেন। তো এরকম বিভিন্ন টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি subscribe করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন।